ধলাই সমষ্টির পালংঘাট থানার পাশেই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। রাস্তার পাশে ফেলে রাখা বাস আমরাঘাট থেকে আসা একটি অ্যাম্বুলেন্স গাড়ির সামনের গ্লাস ভেদ করে ড্রাইভারকে প্রচণ্ড জোরে আঘাত করে। এতে গুরুতর আহত হন অ্যাম্বুলেন্স চালক এবং স্থানীয় জনসাধারণ এসে অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে হাসপাতালে পাঠান। আসল কথা হলো, কে বা কারা এই বাস একটি মেইন রোডে রাখলো? কার ভুলে একজন অ্যাম্বুলেন্স চালকের এত বড় দুর্ঘটনার কবলে পড়তে হয়েছে? কে নেবে এই দুর্ঘটনার দায়ভার? একটি ব্যস্ত রাস্তা আমরাঘাট Silchar মেইন রোডে এরকম বাস রাখা কি ওনার ঠিক হয়েছে? সেই বিষয়গুলো খতিয়ে দেখার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় মানুষ, যাতে এই ধরনের আর কোনো ঘটনা না।